সহসা বরষা এলো শরতের দিনে, আকাশেতে মেঘ ঘন কালো রূপে দেখি, বাতাসেরা আজ শনশন দ্রুত ছোটে, হয়তো কাননে কলাপ মেলেছে শিখি, নীরবে একাকী বেদনা বিধুর মনে। নদীর তীরেতে ছোট্ট গৃহের মাঝে আমি একা বসে আছি ওই দিকে, দেখি দলে দলে কাশেরা রয়েছে ফুটে, সাদা রঙ্গলি হয়ে গেছে আজ ফিকে, বৃষ্টির সুর আজ শুধু কানে বাজে। মেঘেরা নেমেছে আজ বড় কাছাকাছি, নদীটিরে বুঝি তারা খুব ভালোবাসে। বরষার ধারা ঝরিছে অঝোর ধারে, দুকুল পূর্ণ প্রবাহিনী হাসে, সেই সুখ আজ আমি বেঁচে আছি। সহসা বাতাস বৃষ্টির সাথে করে ছুঁয়ে গেল ভেজা কুন্তল সম। শরৎ গৃহে একাকিনী তারে, নয়ন বিভুই হৃদয়ে মম, ঝাপসা দৃষ্টি আজ নয়নের দোরে। উন্মনা মনে মেঘেদের পানে দেখে বলি, মেঘ তুমি যাও না গো মোর ঘরে, দেখো সেথা বসে একাকিনী মোর প্রিয়া, এলো চুল নিয়ে নয়নে অঝোর ঝরে। বলে দিও আমি হৃদয়ে বেঁধেছি তারে।
হে পবন, তুমি ছুটে যাও ওই পথে, যেখানে কুটিরে বাতায়ন পানে চেয়ে আকুল নয়নে বিরোহিণী এক হিয়া, ভেজাও গো তারে আমার পরশ দিয়ে, আমার আশার বার্তাও দিও সাথে। বলবে, আসবো এই মেঘে গেলে দূরে, শরৎ প্রভাতে শিউলি ঝরার দিনে, কুরবে দুহাতে যখন প্রভাতে তুমি সুগন্ধ মেখে অনাবিল সুখ মনে একাকিনী হব মিলন বাঁশির সুরে, একাকিনী হব মিলন বাঁশির সুরে।